পরীটা আমাকে জানালো, আপনি অনেক ভালো একজন মানুষ এবং জিনের সর্দার আমাকে এখানে নিয়ে এসেছে। আমি আসলে ভাবতেই পারছি না যে আমার সঙ্গে এরকম সব ঘটনা ঘটছে এবং আমি জিনেদের অঞ্চলে আছি। আমার সামনে আমার সেই পরী প্রেমিকা বসে আছে, যাকে কিনা আমি পছন্দ করে ফেলেছি, কিন্তু তাকে বলার সাহস আমার হচ্ছে না। আমি তাকে বললাম, আপনি কি আসলে সত্যি কথা বলছেন? আমি সামান্য একজন রিক্সা চালক এবং খুবই দরিদ্র ঘরের সন্তান, কিন্তু আমার পরিবারের কি হচ্ছে আমি এখানে চলে আসার পরে? তখন সেই পরিমেয়েটা আমাকে জানালো, তুমি এইসব বিষয় নিয়ে একদমই চিন্তা করো না, তোমার পরিবারের দায়িত্ব এখন থেকে আমাদের, সেসব বিষয় নিয়ে তোমাকে ভাবতে হবে না। খানিকক্ষণ বাদে দুইজন জিন এসে আব্বাসকে ডাক দিল, বলল কি যে আপনাদেরকে অন্দরমহলে আমাদের সর্দার ডেকেছেন এবং আপনাদের কি যেন বলবেন। তারপর আমি এবং সেই পরীটা দুজনে একসঙ্গে চলে গেলাম। আমরা সবাই যাবার পরে আমি আমার সামনে যে লোকটিকে দেখতে পাচ্ছি তিনি বিশাল দেহি একজন লোক এবং তার গায়ে কালো রঙের একটা পোশাক পরা, মাথায় বিরাট লম্বা শিং এবং মুখে সাদা ঘন দাড়ি। দেখে বেশ ভালো জিনই মনে হচ্ছে। আসলে তো তিনি একজন ভালো জিন, কারণ তিনি আমাকে এখানে নিয়ে এসেছেন। তারপর তিনি আমাকে দূর থেকে দেখেই আমাকে সালাম দিলেন। আমি তার সালামের উত্তর গ্রহণ করলাম। তিনি আমাকে জানালেন, তুমি এখন কেমন আছো? আমি বললাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তিনি বললেন কি যে তিনিও ভালো আছেন। ঠিক তখনই সেখানে আরো দুজন জিন উপস্থিত হলেন। বললেন, মহারাজ, আপনি যেটা চেয়েছিলেন সেটা আমরা নিয়ে এসেছি। তারপর খানিকক্ষণ বাদে মহারানী আসলেন, মানে এই এলাকার সর্দারের স্ত্রী এবং ওই পরীটার মা। আমি তাকে দেখে আসলে বিহ্বলিত হয়ে গেলাম, কারণ তিনিও দেখতে অনেক সুন্দর। আমি এখন পর্যন্ত এই অঞ্চলে যতগুলো মেয়ে জিন দেখেছি সব মেয়ে জিনগুলো অসম্ভব রকমের রূপবতী। বিষয়টা দেখে আমার আসলে খুবই অদ্ভুত লাগতে শুরু করলো, আর আমার এখন পর্যন্ত বিশ্বাস হচ্ছিল না যে আমি একটা জিনেদের অঞ্চলে আছি এবং এই কাবিলার জিনের সর্দার আমার সামনে দাঁড়িয়ে আছে। তিনি আমাকে বললেন, আমাদের এই অঞ্চলটা কেমন দেখছো, ভালো তো? আমি জানালাম, জি ভালো, এবং আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনি আমাকে এতখানি সুবিধা দিয়েছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন এবং উপকার করেছেন। এই ঋণ আমি কখনো ভুলতে পারবো না। তারপর তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, প্রথমবারের মতো কোনো জিন আমার কাঁধে এরকমভাবে হাত রাখলো এবং তার দেহ বিশাল, চারিপাশে আরো বেশ কিছু জিন দাঁড়িয়ে আমাকে দেখছে। খানিকটা ভয় লাগছে, তবুও আমি কেন যেন ভয় পেলাম না। তারপর তিনি আমাকে বললেন, তুমি আমার জন্য যা করেছ এবং এটা আমাদের জন্য তো করতে গিয়ে হয়েছে, তাই না? আমার একমাত্র মেয়ে যাকে কিনা তুমি বাঁচিয়েছ, এবং তোমার মতো ভালো এবং সৎ মানুষ আমি খুব কম দেখেছি। আমি মানুষের সঙ্গে অনেক মিশেছি, এমনকি পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের সঙ্গে আমাদের নিয়মিত মেলামেশা আছে, তাদের সঙ্গে নিয়মিত আমরা কথাবার্তা বলি। তারাও এতটা ভালো নয় এবং তারা বলে মানুষের জাতি নাকি ভালো না, কিন্তু তুমি আল্লাহর এক নেক বান্দা, আমি বুঝতে পারলাম যে এই কাবিলার সমস্ত জিনেরা হচ্ছে মুসলিম জিন এবং তারা মুসলিম ধর্ম এবং আল্লাহকে ফলো করে। বিষয়টা দেখে আমার ভালো লাগলো। তারপর তিনি আমার কাছে বেশ কিছু জিনিস উপহার হিসেবে তুলে দিলেন। সেখানে বেশ কিছু দামি জামা কাপড় ছিল এবং একটা তরবারিও ছিল। বলল কি যে এই জিনিসটা আজকে থেকে তোমার, এটা খুবই দামি একটা জিনিস, তুমি এখন পরিপূর্ণ সুস্থ এবং আমাদের এখানে সমস্ত জিনিসের পরিপূর্ণ মজা নাও। আশা করি আমাদের সমস্ত কিছু ভালো লাগবে এবং যতদিন ইচ্ছে ততদিন থাকতে পারো। তারপর আমি তাকে বললাম, সর্দার, আমি তো বেশ কিছুদিন হয়েছে এখানে এসেছি, বাড়িতে যেন বেশ কিছুদিন হয়েছে, আমি আসলে একটু বাড়ি থেকে ঘুরে আসতে চাই, আমার বাবা মাকে দেখে আসতে চাই। তখন তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে, সেটা তোমাকে আমার মেয়েই নিয়ে যাবে, এখন থেকে আমার মেয়েই সমস্ত কিছু করবে, ঠিক আছে? এই কথা বলার পর উনি চলে গেলেন। তারপর সেই পরিমেয়েটা আমাকে বললেন, চলো আমার সঙ্গে চলো। তারপর আমি তার সঙ্গে গল্প করতে করতে গেলাম, বললাম তোমাদের ফ্যামিলির সবাই অনেক ভালো তাই না? তখন সে বলল, ভালো ভালো মানুষের জন্য, তবে খারাপ মানুষের জন্য আমরা জম, এবং খারাপ জিনেদের জন্য। যেমন ওই জিনের অবস্থা খারাপ করে ছাড়িয়েছে, ও এখন কারাগারে বন্দী আছে এরকম একটা অপরাধ করার জন্য এবং মানুষের দুনিয়ায় গিয়ে মানুষের ক্ষতি সাধন করার জন্য। সাধারণত এরকম কোনো নিয়ম নেই যে কোনো জিন মানুষের দুনিয়ায় গিয়ে মানুষের সঙ্গে এরকমভাবে বাজে ব্যবহার করবে এবং অন্য কোনো জিনের ওপর সতীত্ব হরণের যে কোনো ধরনের বাজে আচরণ করবে। আমার সঙ্গে সেরকমটাই করেছিল। সে রাজার ছেলে হোক আর যাই হোক, শাস্তি তাকে পেতেই হবে এবং সে জেলখানায় বসে পাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা নিচের আন্ডারগ্রাউন্ডের একটা জায়গায় গেলাম। খানিকক্ষণ বাদে আমরা একটা গুহার মতো দেখতে জায়গায় পৌঁছে গেলাম। জায়গাটা দেখতে খুব সুন্দর এবং আমি যখন চোখ মেলে সামনের দিকে তাকালাম, দেখলাম শুধুমাত্র নানান ধরনের জোনাকি পোকা, লাল, নীল, সবুজ, হলুদ এবং নানান রঙের নানান বর্ণের জোনাকি পোকা এবং বিভিন্ন গাছ থেকেও আলো জ্বলছে। বিষয়টা দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম। সাধারণত এরকম জিনিস আমি অনেক সিনেমাতে দেখেছি, টিভিতে, কিন্তু বাস্তবে প্রথম দেখছি। আমি একজন পেশার রিক্সা চালক হলেও আমি কিন্তু বেশ খানিকটা শিক্ষিত ছিলাম এবং অন্যান্য যে কোনো রিক্সা চালক বা অন্যান্য যে কোনো মানুষের থেকেই আমি বেশ খানিকটা স্মার্ট এবং সমস্ত কিছু দেখেই কিন্তু আমি বড় হয়েছি এবং এইসব বিষয়গুলো সম্পর্কে আমার অবগত আছে। তারপর সে আমাকে বললেন, এটা হচ্ছে আমার একটা সিক্রেট চেম্বার, আমি মাঝে মধ্যে এখানে আসি যখন খুব খারাপ লাগে, এগুলো দেখলেই ভালো হয়ে যায়। খানিকক্ষণ বাদে প্রজাপতির মতো কিছু আলোকিত বস্তু এসে আব্বাসের গায়ের উপর পড়ল। আব্বাস চুপচাপ দাঁড়িয়ে আছে এবং সেই জিনিসগুলোকে দেখতে আব্বাসের অসম্ভব রকমের ভালো লাগছে। আব্বাস খানিকক্ষণের জন্য যেন নিজের জগৎ থেকে হারিয়ে গেল। তারপর সেই পরিমেয়েটা বলল, আচ্ছা আব্বাজান তোমাকে যে পোশাকটা দিয়েছেন এই পোশাকটা পরো, এটা পরেই তুমি বাড়িতে চলো, ঠিক আছে? আর আজকে বাড়িতে গেলে তুমি কি করবে? তখন আমি বললাম যে আজকে বাড়িতে গেলে সর্বপ্রথম আমি তোমাকে আমার মায়ের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং সবাইকে বলবো যে তোমরা কত ভালো। তারপর সেই পরিমেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, আগে তুমি এটা পরে নাও, আমি তাহলে আমার নিজের রুমে যাই, ঠিক আছে? তুমিও নিজের রুমে যাও।
পরিমেয়েটা চলে গেল। আব্বাস তার নিজের রুমে গেল, গিয়ে সেই সুন্দর জামা কাপড় পরে নিল। খানিকক্ষণ বাদে সেই পরীটা আসলো, এসে বলল কি যে পরা হয়ে গিয়েছে। আব্বাস খানিকটা লজ্জা পেল, কারণ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল। আব্বাস আসলে খুবই হ্যান্ডসাম, সুন্দর বর্ণের একটা হ্যান্ডসাম ছেলে, কিন্তু রিক্সা চালানোর কারণে এবং দরিদ্র হবার কারণে তিনি আসলে নিজেকে সেরকমভাবে বুঝতে পারেননি। তারপর সেই পরিমেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আব্বা হুজুর বাহিরে রথ রেডি করেছেন, আমরা একটা রথে করে যাব। সে রথের সামনে এক ধরনের ঘোড়ার মতো জন্তু, যার মুখটা কিনা খুবই লম্বা এবং সামনের দিকে কাটা, ঘোড়ার মতো রকম মুখ না। অদ্ভুত রকমের এই জন্তু আমি জীবনের প্রথমবার দেখলাম। তারপর সেই জন্তুটা আমাদেরকে সেই গাড়িটা টেনে আসমানের ভেতর দিয়ে ভাসিয়ে নিয়ে যেতে নিয়ে লাগলো। আমি আসলে দেখে অবাক হচ্ছিলাম যে এটা কি আদৌ সত্য নাকি মিথ্যা কথা। আমি মেঘগুলো ধরার চেষ্টা করছিলাম, কিন্তু মনে হচ্ছে যে এটা সত্যি, আমি কোনো স্বপ্ন দেখছি না। তারপর আমি সেই মেঘ ভেদ করে খানিকটা নিচে তাকাতেই দেখলাম আমাদের লোকালয় দেখা যাচ্ছে। আমি উপর থেকে আমাদের নিজের গ্রামই দেখতে পাচ্ছি। কি চমৎকার, কি অসাধারণ। একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। জিনেরা সাধারণত রাতের বেলাতেই বিচরণ করে, দিনের বেলাতে খুব কম বিচরণ করে। তখন সেই পরিমেয়েটা আমাকে জানালো, আমরা একটু পরেই ওইখানে যাব, কারণ সন্ধ্যা না নামলে, মাগরিবের আজান না হলে আমাদের সাধারণত বের হওয়ার নিয়ম নেই। তবুও অনেক খারাপ জিন আছে যারা কিনা যখন তখন যা ইচ্ছা তাই করতে পারে, তবে আমরা সমস্ত নিয়ম মেনে চলি। খানিকক্ষণ বাদে মাগরিবের আজান দিল। আজান দেওয়ার খানিকক্ষণ বাদে আমি এবং সেই পরি মেয়েটা দুজনে মিলে আমাদের বাড়িতে গেলাম। আমি যখন সেখানে সুস্থ অবস্থায় নামলাম, আমার মা আমাকে দেখে তো অবাক, কারণ আমি বাড়ি থেকে বেশ কিছুদিন আগে নাকি বলে গিয়েছিলাম আমি একটু শহরে যাচ্ছি চিকিৎসা হওয়ার জন্য, আমি খুব দ্রুতই ফিরে আসব। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে এরা তো আমাকে নিয়ে গিয়েছিল, তাহলে আমি আমার মায়ের সঙ্গে কথাই বা বললাম কিভাবে? আমার মা আমাকে বলল, বাজান তুই সুস্থ হয়ে গেছিস? আমার পেছনে তখন পরি মেয়েটা সুন্দর একটা জামা পরে দাঁড়িয়ে আছে। ওরা জিনেদের দুনিয়ায় যে ধরনের জামা কাপড় পরে সেরকম জামা কাপড় না, একটু বিচিত্র ধরনের জামা কাপড়। আমার মা আমাকে যখন জড়িয়ে ধরলেন তখন পেছন থেকে সেই মেয়েটাকে দেখতে পেলেন। বললেন কি যে এই মেয়েটাকে? আমি তখন বললাম, আম্মা এই যে আমার পরিবর্তন দেখতে পাচ্ছ, এটা এই মেয়েটার জন্যই। এ আমার জীবন পরিবর্তন করে দিয়েছে এবং আমি এখন পরিপূর্ণ সুস্থ। তখন আমার মা সেই পরি মেয়েটাকে জড়িয়ে ধরলেন। আমার মা তখন পর্যন্ত জানতেন না যে সে একটা পরী এবং মানুষের মতো কেউ না। আমার মা তার অনেক প্রশংসা করলেন, তাকে ঘরে নিয়ে গেলেন, অনেক আদর যত্ন করলেন। আর এই কয়েকদিন নাকি আমার দেওয়া টাকা দিয়েই এবং আমার দেওয়া জিনিসপাতি দিয়েই এই সংসার খুব ভালোভাবে চলেছে, কিন্তু আমি তো কিছু দেইনি। তখন আমি সেই পরি মেয়েটার দিকে তাকালাম, মনে মনে বললাম, আপনি কেন এসব করছেন? সে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে বলল কি যে, আমি জানি না, তোমার জন্য করতে আমার খুব ভালো লাগে এবং তুমি খুবই আল্লাহর নেকবান্দা এবং খুবই ইনোসেন্ট একটা ছেলে, যেটা কিনা আমার মন কেড়ে নিয়েছে। আমি কেন জানি না তোমার জন্য এগুলো করি, কিন্তু প্রথম যেদিন তোমাকে দেখেছি তোমার সততা এবং সমস্ত কিছুই আমাকে মুগ্ধ করেছে।
আমি বলতে পারবো না। এটা বলার সঙ্গে সঙ্গেই সে ওইখান থেকে চলে গেল, সম্ভবত লজ্জা পেয়েছে। তারপর মা তাকে নিয়ে রান্নাঘরে গেল। আমি ভাবছি মা যদি জানতে পারে যে এই মেয়েটা একটা পরী, তাহলে তার অবস্থা কি হবে। একটা জিনিসের সঙ্গে বসে সে রান্নাবান্না করছে। সে একটা শাড়ি পরে এসেছে, সাদা রঙের একটা শাড়ি। সাদা রঙের শাড়ির পাশে সবুজ রঙের পাড় দেওয়া এবং নানান ধরনের ফুলের ডিজাইন দেওয়া, দেখতে চমৎকার লাগছে। কোমরে খুব সুন্দরভাবে গুজিয়ে রান্না করতে বসেছে। দেখে মনে হতে লাগলো আমি যদি ওকে আমার মনের কথা বলতে পারতাম। তখন ভাবলাম আমি তো সাধারণ একজন রিক্সা চালক এবং মানুষ, আর ও হচ্ছে একটা জিনের সর্দারের মেয়ে, ও কি আমার সঙ্গে প্রেম করবে? অথবা যদি ও আমার কথা মেনেও নেয়, তারপরও কি তারপরও তো সর্দার মানবে না। মানুষ এবং জিনের সম্পর্ক কোনোদিন সম্ভব নয়। তারপর আমরা সেখানে খাওয়া দাওয়া করলাম। খুব আদর করে আমার মা তাকে যত্ন করে খাওয়ালেন এবং আমার ভাইয়েরা সবাই তাকে দেখে খুশি হলেন। তারপর সন্ধ্যার দিকে আমি বললাম, মা আমাকে ওর সঙ্গে একটু যেতে হবে, ওকে আমি দিয়ে আসি, ঠিক আছে? আর ডাক্তার দেখানো এখনো বাকি আছে, আমি কয়েকদিনের মধ্যে আবার ফিরে আসবো। আমি শুধুমাত্র তোমাদের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম। মা বলল কি, আচ্ছা ঠিক আছে মা, তুমি সাবধানে যেও। হ্যাঁ, এই কথা বলে পরীটাকে বিদায় দিল এবং আমাকেও বিদায় দিল। এমন ভাব করলো যেন মা আমাকে চেনেই না, পরীটাই যেন তার সব। কিন্তু মা তো জানে না যে সেটা একটা পরী। তারপর আমরা সেখান থেকে খানিকটা দূরে হেঁটে এসে সেই রথের উপর আবার উঠলাম। রথের উপর উঠে আমরা ওইখান থেকে চলে আসলাম। তারপর আমি যখন আমার নিজের রুমে প্রবেশ করলাম, মানে যে রুমে আমাকে থাকতে দেওয়া হয়েছে, সেই রুমের ভিতরে বসে সেই পরিমেয়েটার কথা চিন্তা করছি, কারণ তাকে যে আমার ভালো লেগে গিয়েছে। আর এটা আমি ভেবেই বারবার আমি মানে দুর্বল হয়ে যাচ্ছি যে সে কি আমাকে গ্রহণ করবে নাকি, আমি এসব ভাবতে পারছি না। খানিকক্ষণ বাদে আমার ঘুম চলে আসলো এবং আমি ঘুমিয়ে পড়লাম। আমি লক্ষ্য করলাম মাঝরাতে কেউ আমার রুমের ভেতরে প্রবেশ করেছে এবং অদ্ভুত একটা সুঘ্রাণ আমার রুমের ভেতরে মোমো করছে। আমি পায়ের কাছে হাত এলোতেই দেখলাম কিছু একটা আমার পায়ের কাছ থেকে দৌড় মেরে রুম থেকে বেরিয়ে গেল। আমি উঠে বললাম, কে কে? কেউ কোনো কথার জবাব দিল না। আমি আড়মোড়া ভেঙে আবার ঘুমোতে গেলাম এবং ঘুমিয়ে পড়লাম। খানিকক্ষণ বাদে যখন আবার আমার ঘুম ভাঙলো, আমি দেখলাম আমার পাশেই কেউ একজন বসে আছে। আমি আর একটু দেরি না করে সঙ্গে সঙ্গেই থাবা দিয়ে হাত ধরে ফেললাম। তারপর আলো জ্বালাতেই দেখলাম এটা আর কেউ না, সেই পরি মেয়েটা আমাকে বসে বসে দেখছে। আমি বললাম, তুমি এখানে এখানে বসে আছো কেন, কি ব্যাপার? তখন সেই পরিমেয়েটা বলল, দেখতে আসলাম তোমার কি অবস্থা, তুমি ঠিকঠাক আছো কিনা। আমি বললাম, আমার কি হবে, আমি ঠিকঠাকই আছি। আর দুই তিন দিন পরে ভাবছি বাড়িতে চলে যাব, বাবা মা একা রয়েছে, আমি ছাড়া তো আর কেউ তাদের দেখা নেই, তাই না? তখন সেই পরিমেয়েটা খানিকটা মন খারাপ করে বলল, সত্যি তুমি এখান থেকে চলে যাবে? আমি বললাম, জি, আর কতদিন থাকবো, প্রায় পনেরো বিশ দিন তো থেকেই ফেলেছি, তাই না? আর আজকে আসলাম, আর দুই তিন দিন তোমাদের এখানটা ভালো মতো ঘুরে তারপর চলে যাব।
যদি আপত্তি থাকে তাহলে আমি কালকেই চলে যাচ্ছি। তারপর সে জানালো, না না থাক, তুমি আজকেই চলে যাও, তোমার এখানে থাকারই বা দরকার কি। আমি বুঝতে পারলাম যে সে রাগ করেছে। তারপর সে এখান থেকে বেরিয়ে গেল। আমি তার পিছু পিছু যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাবলাম এত রাতে তার পিছু পিছু যাওয়া ঠিক হবে না। তারপর আমি নিজের রুমে এসে শুয়ে পড়লাম। তাকে ডাক দিয়েছিলাম, কিন্তু সে ডাক শোনেনি। তারপর আমি ঘুম থেকে উঠে শুনি যে আমাকে ওনারা ডাকছেন, মানে যে সর্দার আছে সে সর্দার ডাকছেন। সর্দার কেন ডাকছেন সেটাই বুঝতে পারছি না। গত রাতে যা ঘটনা ঘটেছে সেটার বিচার কি দিয়েছে কিনা কিছুই বোঝা যাচ্ছে না। আমি ভয়ে ভয়ে সর্দারের রুমে গেলাম। সঙ্গে সেই পরিমেয়েটা পেছন থেকে আমাকে দেখছে এবং দুজন রক্ষী যে কিনা আমাকে নিয়ে এসেছে ওইখান থেকে, মানে জিন, তারা দুজন বাইরে দাঁড়িয়ে আছে। সর্দার হাত নেড়ে বাইরে চলে যেতে বলল সেই দুইজনকে। তারপর সর্দার আমাকে বললেন, তোমাকে আমি একটা প্রস্তাব দিব, তুমি যদি সেটা মানো তাহলে তো ভালো, আর যদি না মানো তাহলে সেটা আমাদের দুর্ভাগ্য মনে করব। এরপর আমি জানালাম যে আপনি আমার কত উপকার করেছেন, আপনার কোনো কথা শুনবো না সেটা কি কখনো হয় নাকি? আপনি যা বলবেন আমি সেটা করতেই রাজি আছি। তারপর তিনি বললেন, গতরাতে আমার মেয়ে আমার কাছে এসেছিল। বরাবরের মতোই তোমাকে আমার ভালো লাগে, মানে আগে থেকেই তোমাকে আমার ভালো লাগে, কিন্তু গতকালকে তো আমার মেয়ে আমার মনের কথা বলে দিয়েছে। সে এসে বলেছে যে আব্বা, আমার আব্বাসকে খুব ভালো লাগে এবং সে খুব ভালো একটা ছেলে। আমি জানি সে একটা মানুষ এবং সে হয়তো আমাদের মতো এত শত শত বছর বাঁচবে না, তবে যতদিন বাঁচবে ততদিন আমি আব্বাসের সঙ্গে থাকতে চাই। সে এমনটা আমাকে বলে গিয়েছে। তোমাকেও আমার অনেক পছন্দ হয়, তুমি যদি কিছু মনে না করো তাহলে তুমি কি আমাদের জামাই হবে? এই কথা শোনার পর আমার মনের ভিতরে তিন তিনটা লাড্ডু ফুটে উঠল। কারণ হচ্ছে আমি তো এটাই চেয়েছিলাম। প্রথমত হচ্ছে গিয়ে আমি এখানকার জামাই হতে যাচ্ছি, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি যাকে পছন্দ করি তাকেই বিয়ে করতে পারবো, তৃতীয়ত হচ্ছে আমি একজন রিক্সা চালক ছিলাম এবং সেখান থেকে এত বড় একটা জিনের কাবিলার সর্দারের মেয়ের জামাই হয়ে যাচ্ছি। সেহেতু তিন তিনটা লাড্ডু ফোটা তো অনেক ভাগ্যের ব্যাপার। আমি বললাম কি যে আপনি যেটা ভালো মনে করবেন সেটাই আমার আমার জন্য সিদ্ধান্ত হবে, কারণ হচ্ছে আপনি আমার গুরুজন এবং আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনি আমাকে যেটা বলবেন আমি সেটাই করব। তারপর তিনি বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে আগামীকালকে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত, এটাই পাকা হোক, ঠিক আছে? তারপর আমি বললাম কি যে জি আচ্ছা ঠিক আছে। আমি ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এক প্রকার নাচানাচির মতো অবস্থা, নিজের রুমে এসে বসে আছি। খানিকক্ষণ বাদে দরজা খটখটে শব্দ হলো। দরজা ভেদ করে সেই পরীটা আমার রুমে ঢুকলো। বলল কি যে তুমি যে আমাকে পছন্দ করো সেটা আমি খুব ভালোভাবেই জানি, কারণ তুমি লুকিয়ে লুকিয়ে আমার কথা ভাবো, আমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলার চেষ্টা করো, সেসব বিষয় আমি দেখেছি এবং আমি তোমাকে সেই প্রথম দিন থেকেই পছন্দ করি, কিন্তু এতদিন কেন আমাকে বলনি তুমি সেটা?
আমি বললাম কি যে বলিনি, কারণ তুমি হচ্ছে গিয়ে এরকম বড় একটা জিনের কাবিলার মেয়ে, তারপর আবার এত সুন্দরী একটা পরী, আমার মতো একজন গরিব এবং সাধারণ মানুষকে তুমি পছন্দ করবে কিনা সেটা ভেবেই কিছু করিনি। তারপর সে আমার মুখ চেপে ধরলেন, বললেন যে না, এই কথা কখনো বলবে না যে তুমি গরিব এবং সাধারণ, তোমার অসাধারণ চরিত্র এবং এরকম সুন্দর ব্যক্তিত্ব আমাকে অনেক মুগ্ধ করেছে, যার কারণে আমি তোমাকে এত বেশি পছন্দ করে ফেলেছি। এবং গত রাতে আমি তোমার কাছে এসেছিলাম, তুমি যে বললে যে তুমি চলে যাবে নিজের মতো করে, মানে তোমাকে আটকানোর জন্যই আমি এখানে আমার আব্বাকে অনেক সাহস নিয়ে কথাগুলো বলেছি। কারণ হচ্ছে আব্বাকে যদি না বলতাম তাহলে তো তুমি তো চলে চলে যেতে, তারপর তো আমি কিছু করতে পারতাম না, তাই না? যার কারণে মনের কথা বলে দিয়েছি। আমি দেখলাম আমার আব্বাও সেই জিনিসটাই চাই যেটা কিনা আমি চাই। যাই হোক, ভালোই হলো। আরেকটা কথা, আমাদের এখানে থাকার কিন্তু কিছু নিয়ম আছে। তুমি যে বিয়েতে রাজি হয়ে গেলে, কিন্তু আমাদের এখানে থাকতে হলে আমাদের সঙ্গেই থাকতে হবে, তুমি মানুষের দুনিয়ায় গিয়ে থাকতে পারবে না। আমার মনের মধ্যে একটু খটকা লাগতে শুরু করলো, কেন? তাহলে আমার মা, ভাই, বোন ওদের কি হবে, ওদেরকে কে দেখবে? তখন সে বলল কি যে ওদেরকে দেখার দায়িত্ব আমার, ওরা কখনো না খেয়ে থাকবে না, কখনো সম্পদহীন থাকবে না, ওদের ঘর দোর পাক সবকিছু পাকা করে দিব আমরা জিনেদের মাধ্যমে, এবং তোমরা আগে থেকে স্বাবলম্বী হয়ে উঠবে, তোমাদের সবাই বড়লোক হয়ে যাবে, তোমার ভাই বোন যারা আছে সবাই পড়াশোনা করতে পারবে, তোমাকে আর রিক্সা চালাতে হবে না, ঠিক আছে? আমি বললাম এটা কি ঠিক হচ্ছে? তখন সে আমার কাছে এসে বলল, দেখো সোনা, অবশ্যই ঠিক হচ্ছে, কারণ তুমি এর পুরস্কার অবশ্যই প্রাপ্য ছিলে এবং আমাকে যেহেতু বিয়ে করছো সেহেতু এটা তোমার প্রাপ্য অবশ্যই, আর তুমি আমাদের এখানে থাকবে। তোমার যদি বেশি আপত্তি হয় তাহলে আমরা এখান থেকে দূরে কোথাও গিয়ে কোনো এক কোনো একটা স্থানে নিজেরা ঘর বাঁধবো, সমস্যা কি? কোনো সমস্যা নেই, তুমি যেটা বলবে আমি সেটাই করব। তারপর আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, জি আচ্ছা, তুমি যেটা বলবে আমি সেটাই মেনে নিলাম এবং আমার কাছে বিষয়টা ভালো লেগেছে। আমি চাই আমার বাবা মার সুখ, তাতে করে যদি আমার নিজেকে না না থাক, আমার নিজেকে আমি তোমার কাছে সঁপে দিলাম। তারপর কয়েকদিন পরে আমাদের বিয়ে ঠিক করা হলো। এই দুই তিন দিনের গ্যাপে ও আমার কাছে প্রত্যেক দিন আসতো এবং আমরা সারা রাত গল্প করতাম, একে অন্যের সাথে মাথা কোলে মাথা দিয়ে গল্প করতাম এবং আমার মাথায় হাত বুলিয়ে দিত নিয়মিত। মানে এত সুন্দর মুহূর্ত আমি আমার জীবনে কোনোদিন পাইনি। তারপর তিন দিন পরে সকলের উপস্থিতিতে একজন কাজী ডেকে ইসলামী শরীয়ত মোতাবেক ওই পরি মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলো। আমি আসলে ভাবতে পারছিলাম না যে আমার একটা পরীর সঙ্গে বিয়ে হয়েছে, যে কিনা আমার সমস্ত সুখ দুঃখের সাথী এবং আমার সমস্ত সমস্যার সমাধান সে করে দেয় এবং আমি আজ পর্যন্ত যত সমস্যায় পড়েছি সমস্ত সমস্যার সমাধান সে আমাকে করে দিয়েছে। বিষয়টা আমার কাছে আসলেই ভালো লাগতে শুরু করলো।
আমাদের ওইদিনকে বিয়ে হওয়ার পরে পুরো এলাকার সবাইকে খাওয়ানো হলো, কারণ সর্দারের মেয়ের বিয়ে বলে কথা। সমস্ত জায়গায় এক ধরনের উল্লাসের মিছিল বয়ে গেল। সবাই এসে সর্দারের বাড়িতে খেলো এবং সর্দারের একমাত্র মেয়েকে একটা মানুষ বিয়ে করেছে সেটা চারিদিকে ছড়িয়ে গেল। বিষয়টা আসলে স্বাভাবিক না, কারণ হচ্ছে জিন মানুষদেরকে বিয়ে করতে পারে না, এটা তাদের নিয়মের বাইরে আর কি। তারপরেও এটা করেছে শুধুমাত্র নিজের মেয়ের সুখ শান্তির জন্য এবং আমি যে একজন ভালো মানুষ সেটা করার জন্য। তারপর আমি সেখানে থাকতে লাগলাম, কারণ হচ্ছে ওইখান থেকে বের হওয়ার কোনো নিয়ম নেই। বিয়ে করার পরে ওইখানেই থাকতে হবে, কারণ জিনেরা কখনো মানুষের দুনিয়ায় বা মানুষের সমাজে এসে থাকতে পারবে না। তারপর বেশ কিছুদিন এরকমভাবে চলতে লাগলো। আমার সময় সেখানে খুব ভালো কাটছিল, খুব আরামে কাটছিল, কারণ আমি যখন যেটা যাই চাইতাম সেটাই আমাকে দেওয়া হতো। ওইখানে দাসী জিনেদের অভাব ছিল না, যারা কিনা আমার যে কোনো হুকুম যে কোনো সময় পালন করত। বিষয়টা আমার কাছে ভালো লাগতো। আমার কাছে মাঝে মধ্যে মনে হতো যে আমি স্বর্গে চলে এসেছি। তারপর খানিক কয়েকদিন বাদে প্রায় বিয়ের তিন থেকে চার মাস পরে আমার মা মারা যান। বিষয়টা আমার জন্য খুবই দুঃখজনক ছিল, কারণ আমার সম্বল বলতে ওই একমাত্র আমার মাই ছিলেন। আমি মা মারা যাওয়ার পরে সেখানে গিয়ে আমার মাকে দাফন কাফন সম্পন্ন করলাম এবং বললাম, আজকে যদি আমার মায়ের কাছে আমি থাকতে পারতাম তাহলে হয়তো মায়ের সমস্ত কিছু আমি দেখভাল করে রাখতে পারতাম। আমার মা হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিল। বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আমি যদি সেখানে থাকতাম তাহলে বিষয়টা হয়তো এমনটা কখনোই হতো না। আমার ছোট ভাই বোনেরা তেমন কিছু বলছে না, শুধুমাত্র না বোঝা লোকের কারণেই এমনটা হয়েছে। এটার জন্য আমার গিলটি ফিল হতে শুরু করেছিল। তারপর আমি আমার পরিবারের সঙ্গে মাঝে মধ্যে এটা নিয়ে ঝগড়া করতাম এবং ওকে বলতাম যে আজকে যদি তুমি আমাকে যেতে দিতে, থাকতে দিতে। তখন সে আমাকে বলল, আমি তো তোমাকে যখন ইচ্ছা তখনই থাকতে দিই, যখন ইচ্ছা তখনই যেতে দিই। তুমি আজ পর্যন্ত বলেছো যে বাড়িতে যাবা, আর আমি না করেছি কখনো? আমি তোমাকে নিজে নিয়ে গিয়েছি। তাহলে আমি বললাম, হ্যাঁ ও তো তাও ঠিক কথা বলছে। এরকম ঝগড়াঝগড়ির রেশে এক পর্যায়ে সে আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে জিনেদের দুনিয়ায় থাকতে হবে না, এখন তো তোমার ভাইয়েরা সব সেটেল, তাই না? তোমার ভাইয়েরা সমস্ত কিছু করেছে, তোমার বোনের বিয়ে দিয়েছো, সমস্ত কিছু করেছো, তোমার তো আর পিছু টান নেই, তাই না? তাহলে চলো আমরা নিরিবিলি কোনো স্থানে শান্তিতে বসবাস করি। তারপর আমরা আমাদের সেই জিনের কাবিলা ছেড়ে দিয়ে এই স্থানে চলে আসি এবং এই স্থানে দুজন বসবাস করতে শুরু করি। আমাদের বিয়ে হয়েছে প্রায় আট বছর হয়ে গিয়েছে, আরও একটু বেশি হবে, আমার আসলে সঠিক খেয়াল নেই। আর এর আগে প্রায় নয় মাস আমি জিনেদের দুনিয়ায় গিয়েছিলাম এবং নয় মাস পরে আমার সেখানে বিয়ে হয় এবং তারপরে অনেকটা বছর কেটে গিয়েছে, আমরা এখানে বসবাস করছি। এবং সেদিন আপনি এসে যখন এখানে অ্যাক্সিডেন্ট করলেন, বিষয়টা আমরা দেখি। আপনি হয়তো ভেবে অবাক হচ্ছেন যে আপনি এত বড় অ্যাক্সিডেন্ট করার পরেও বেঁচে গেলেন কিভাবে। আসলে সবই আমার পরি স্ত্রীর কারিশমা। তিনি এসব বিষয়গুলো খুব ভালো পারেন এবং জিননগরী থেকে ওষুধ এবং জিন বৈদ্য নিয়ে এসে আপনার চিকিৎসা করিয়েছে। এক রাতের মধ্যেই আপনার সমস্ত ক্ষত এবং সমস্ত কিছু ঠিক করে দিয়েছে।
ডাক্তার বিশ্বাস করতে চাচ্ছিলেন না, বললেন যে আপনি এটা কি সত্য কথা বলছেন? আসলে আমার বিশ্বাস হচ্ছে না, কোনো ঢপ মারছেন না তো? ডাক্তার এই কথা বলার পর তখন আমি আবার বললাম, আপনার যদি এমনই মনে হয় তাহলে আপনি সেটাই বিশ্বাস করুন, তবে আপনি যে সুস্থ হয়েছেন সেটার জন্য আমরা অনেক খুশি। ডাক্তার তখন জানালেন, তোমরা যে আমাকে সুস্থ করে তুলেছ এবং এত বড় একটা বিপদ থেকে উদ্ধার করেছ তার জন্য আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ। চলো যাওয়া যাক। আমি আমার স্ত্রীকে খোঁজ দিয়ে খবর দিয়ে দিয়েছি এবং এখানকার লোকেশন দিয়ে দিয়েছি, ওনারা একটু পরে চলে আসবেন। ততক্ষণে প্রায় সন্ধে নেমে আসলো, বিকেল বিকেল ভাব। তারপর আমি এবং সে ডাক্তার সাহেব বাড়িতে চলে আসলাম। ডাক্তার সাহেব বললেন কি যে আপনার স্ত্রীকে একবার দেখার ইচ্ছে হচ্ছে আমার। তখন ডাক্তারবাবু মানে আমি বললাম কি যে আব্বাস সাহেব আপনার স্ত্রীকে একটু দেখাবেন আমাকে? আব্বাস রিকশাওয়ালা বলল কি যে হ্যাঁ অবশ্যই দেখতে পারেন, কেন নয়। তারপর আব্বাস রিকশাওয়ালা তার স্ত্রীকে ভেতর থেকে ডাক দিলেন। চাঁদের মতো সুন্দর এক মেয়ে এবং তার তাকে দেখে মনে হচ্ছে সদ্য জোয়ান, বিশ একুশ বছর বয়স হবে। এত সুন্দরী মেয়ে মানুষ আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। আব্বাস বলল কি যে এই সব আপনাদের দোয়া, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখানে সুখে শান্তিতে বসবাস করতে পারি। খানিকক্ষণ বাদে আব্বাসের কাছ থেকে আমি বিদায় নিয়ে সেখান থেকে রাস্তার কাছে চলে আসলাম, কারণ আমার স্ত্রী একটু আগে আমাকে মেসেজ দিয়েছে যে তিনি গাড়ির কাছে এসেছেন। আব্বাস রাস্তা পর্যন্ত আমাকে এগিয়ে দিয়ে গেলেন। আমি আমার স্ত্রীর কাছে গেলাম এবং গাড়িতে চলে ওই দিন শহরে চলে আসলাম। আমার যে পরিত্যক্ত গাড়িটা ছিল ওইটা একটা বাংকারে করে আমি ঢাকা পর্যন্ত নিয়ে আসি। আমি বিষয়টাকে বোঝার জন্য পরের দিন কয়েকজনকে নিয়ে সেই অঞ্চলে যাই, কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে আমি যখন কয়েকজনের টিম নিয়ে সেখানে পৌঁছাই, যেখানে আমি বসে খেয়েছিলাম, যে মাচালের উপর বসেছিলাম, ওই সেম স্থানটায় কোনো ঘর বাড়ি নেই, এমনকি সেখানে যে কোনো মানুষ ছিল কখনো সেটার অস্তিত্বও নেই। আমি পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, অথচ আব্বাস আমাকে যে পাহাড়ের উপর নিয়ে গিয়েছিল সেই পাহাড়ের উপরও আমি দেখলাম, কিন্তু কোথাও নেই। আমি নির্দিষ্টভাবে পয়েন্ট করে বলতে পারি যে এইখানেই আব্বাসদের বাসা ছিল, কিন্তু আব্বাসদের বাসা তখন সেখানে নেই। মাত্র চার পাঁচ দিনের ব্যবধানে তারা কোথায় চলে গেল আমার স্পষ্ট খেয়াল আছে। রাস্তা থেকে প্রায় চার পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব হবে, এরকম একটা ঘন জঙ্গলে ওরা বসবাস করত। কিন্তু এখন সেখানে দুইটা দুইটা ঘর উধাও, সেখানে একটা রান্নাঘর ছিল সেই জিনিসটা উধাও, সমস্ত জিনিস উধাও, কিছুই বুঝতে পারছি না। তাহলে কি আব্বাস সত্য কথাই বলেছিল? সে কি তাহলে জিনেদের জামাই এবং একটা পরীর সঙ্গে সে সংসার করে? বিষয়টা আমার আসলে এখন পর্যন্ত বোধগম্য হয়নি। আমার সঙ্গে যেসব কলিগরা এবং যেসব সায়েন্টিস্টরা গিয়েছিল, আমার বন্ধুবান্ধব গিয়েছিল, সবাই এই কথা শুনে আসলে অবাক এবং আমাকে পাগল বলে এখনো যে আমি নাকি পাগল।
কিন্তু আমি তো আসলে পাগল না, কারণ হচ্ছে আমি নিজের চোখে এবং নিজে দেখেছি। কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একজন মানুষ স্বাভাবিক কিভাবে থাকে, আমার গায়ে কোনো ক্ষত চিহ্ন ছিল না, আমি একদম স্বাভাবিকভাবে ছিলাম। বিষয়টা আসলে চিন্তার বিষয়। আমি সবাইকে বলি এবং তারা একটু অবাক হয়, কিন্তু আব্বাস এর এই ঘটনা তারা পুরোপুরি বকবাস বলে আমার কাছে এবং বলে কি যে এটা ভিত্তিহীন। কিন্তু আসলেই তো আব্বাসরা ওইখানে ছিল। কারণ হচ্ছে তারা এই জন্যই বলতো যে মুহূর্তের মধ্যেই চার পাঁচ দিনের মধ্যে কিভাবে মানুষজন ঘর ভেঙে নিয়ে যেতে পারে এবং সেই স্থানে এত বড় বড় গাছ জন্মাতে পারে, কোনো চিহ্ন পর্যন্ত সেখানে থাকবে না কেন? বিষয়টা এখন পর্যন্ত আমার কাছে খটকা লাগে। আসলে কি আব্বাস কোনো জিনের জামাই এবং তার স্ত্রী একটা পরী? আপনাদের কি মনে হয় আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান। প্রিয় দর্শক, এই গল্পের তৃতীয় এপিসোড এবং সবগুলো এপিসোড শেষ হয়ে গেল। যারা এই গল্পের প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেননি তারা অবশ্যই দেখে আসুন। গল্পটা খুবই ইন্টারেস্টিং, যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। এতক্ষণ কণ্ঠে আমি ইমরান আপনাদের সঙ্গে ছিলাম এবং আপনারা দেখছেন দ্যা মেগা বক্স। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এবং আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে করে নিয়মিত গল্প আপডেট আপনারা পেতে পারেন। আপনাদের কারো কাছে যদি এরকম কোনো ঘটনা থাকে আমাদেরকে মেইল করে জানাতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেস এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের আরেকটি চ্যানেল ভূত বাক্স নামে আমরা ওপেন করেছি, সেই গল্পটা সেই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। সেই গল্প চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা ভূত বাক্স লিখে সার্চ করলেই আপনারা প্রথমে ভিডিওতে দেখতে পারবেন আমাদের ভিডিওটা। আশা করি পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এপিসোড অথবা সিরিজ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।